দিকে যদি আমরা নজর রাখি, সেখানে কিন্তু ভারী বৃষ্টি। দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এবং একই সঙ্গে আগামী 5 দিন উত্তরবঙ্গের ছবিটা এরকম থাকলেও সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বজায় থাকবে অস্বস্তি, অর্থাৎ তীব্র গরম এবং তীব্র গরমের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে।
সাউথ ওয়েস্ট monsoon আমাদের পশ্চিমবঙ্গে ঢুকেছে, তবে অ্যাজ ইউজুয়াল আপনার নর্থ ইস্ট দিয়ে ঢুকেছে। আজকে আপনার সাউথ ওয়েস্ট monsoon অ্যাডভান্স করেছে, আপনার নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের যেটুকু পার্ট বাকি ছিল সেটুকু, নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলের কিছুটা পার্ট এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের মোস্ট পার্ট আজকে কভার করে নিয়েছে। মানে ঢুকেছে শুধু না, ঢুকে অনেকখানা কভারও করে নিয়েছে, ঠিক আছে। As a result of which আগামী 7 দিন আপনার নর্থ বেঙ্গলের প্রতিদিন প্রতিটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের আমাদের পূর্বাভাস আছে। তো প্রথমে ওয়েদার ফোরকাস্টিং যেমন নর্থ বেড বললাম, নর্থ বেঙ্গলের বললাম, সাউথ বেঙ্গলের আপনার প্রত্যেক দিনই আপনার লাইট টু মডারেট রেনের ফোরকাস্ট আছে উইথ থান্ডার, মানে অনেক জায়গাতে বৃষ্টিপাত, সবকটা জেলাতে কিন্তু, দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে। আচ্ছা, 3 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 4 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং 5 আর 6 দুদিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কি বোঝা গেল যে আগামী সপ্তাহে গোটা পশ্চিমবঙ্গেই আমাদের সব জেলাতেই বৃষ্টি হবে। এখন বৃষ্টিপাত, ওই বৃষ্টির এরিয়াল কভারেজটা বিভিন্ন জেলাতে বিভিন্ন, কোথাও ধরুন 25% নিচে, কোথাও 25% থেকে 50%, কোথাও 50% থেকে আপনার 75%, কোথায় 75% থেকে 100% পর্যন্ত, ঠিক আছে। এবার কিছু ওয়ার্নিং আছে। ওয়ার্নিং যেমন আজকে দক্ষিণবঙ্গের আপনার দুই মেদিনীপুরে, ওয়েস্ট অ্যান্ড ইস্ট মেদিনীপুরে হেভি রেনফল, তার সাথে সাথে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ প্লাস আপনার গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা, তার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে। আর অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি আছে দক্ষিণবঙ্গে, সেগুলি প্রত্যেকটিতেই আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাস্টি উইন্ড 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগটা একটু বেশি, সেটা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে। আর উত্তরবঙ্গতে যে একদম নর্থের যে 5টি জেলাতে আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে।